Hello everyone, welcome back to my channel Time Capture. আমি আরও একটা নতুন vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। আর আজকে জানো তো সকালটা শুরু হয়েছে আরও একজনের সাথে। কে আছে বলো তো? হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছো, আজকে আমাদের সঙ্গে রয়েছে সূর্য। আর সূর্য এখন কি আনতে গেছিল আমার জন্য সেটাই তোমাদের দেখাবো।
সূর্য আছে মানে সূর্য কিছুক্ষণের জন্য আছে, সূর্য আবার এক্ষুনি চলে যাবে সূর্যের সঙ্গে যুদ্ধ করতে।
হ্যাঁ, তো তুমি আজকে আমার জন্য কি টিফিন এনেছো সেটা দেখাও।
ওর জন্য চাউমিন অর্ডার করেছিলাম, ভেজ চাউমিন।
আজকে আমার অনেক দিন ধরে চাউমিন,
মানে নর্মালি পেঁয়াজ রসুন বাদ দিয়ে এক রকমের চাউমিন ওখান থেকে আমি অর্ডার করেছি। দুজনে খেয়ে দেখবো, ট্রাই করে দেখবো যে কেমনি খেতে হয়েছে ভেজ চাউমিন, মানে নিরামিষ চাউমিন।
তো চলো ওপেন করি আর খাওয়া দাওয়া স্টার্ট করি। তার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অনেক অনেক লাইক করবে এবং অনেক অনেক শেয়ার করবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আর তুমি সবাইকে গুড মর্নিং বলো।
মর্নিং বলার কি আছে, সূর্য সকালে উঠে সবাইকে মর্নিং বলেই দেয়।
তো চলো
সূর্য আকাশে ওঠা মানেই হচ্ছে মর্নিং।
তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো দুজনের দুটো দুটো প্লেট, দুজনে দুটো প্লেট চাউমিন নিয়ে বসে পড়েছে সকাল সকাল খাওয়া দাওয়া করতে। তো প্রথমেই আমি ওপেন করে দেখবো যে কিরকম বানিয়েছে। এই ফার্স্ট টাইম অর্ডার করলাম, মানে এমনি সুইগি থেকে অর্ডার করি, বাট এটা পার্সোনাল একজনের বাড়ি থেকেই আমরা অর্ডারটা নিচ্ছি। তো এই দেখ, সামনে দিয়ে দেখো কতটা সুন্দর বানিয়েছে, একদম বাড়ির চাউমিন। দেখে তো মানে ভালোই লাগছে, আমি জাস্ট খেয়ে টেস্ট করে দেখি। খুব ভালো বানিয়েছে। পেঁয়াজ ছাড়া, রসুন ছাড়া, শুধু ভেজিটেবলস দিয়ে অনেক বেশি ভালো বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চলো আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করি, সূর্যও খা আর তোমরাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও।
আমার চাউমিনটা খেয়ে কিন্তু বেশ ভালো লেগেছে, অনেক দিন পর খেলাম, বেশ কিন্তু ভালো লেগেছে মুখে। একদম বাড়ির বানানো, বেশ গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কার ঝালটা মুখে পড়েছে, বেশ মন্দ লাগছে না। তো সূর্যও এখানে খাচ্ছে, ওরও খুব ভালো লেগেছে। ও আর আমি দুজনেই খাওয়া দাওয়া করে নিলাম। আর ও এখন খাওয়া দাওয়া করে এখন সোজা চলে যাবে অফিসে। তার আগে আমি ওকে বললাম যে চলো তোমাকে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়াই। প্রথমে ও না না করলো, তবে পরে গিয়ে বললো যে ঠিক আছে অল্প একটু দাও, খাওয়া দাওয়া করেই তারপর বেরাবো।
তো এখন চাউমিন খাওয়ার পর ও এখন এক গ্লাস মাজা নিয়ে বসে পড়েছে।
আমাকে জোর জবরদস্তি দিল, আপাতত আমি কোল্ড ড্রিঙ্কস খাই না, আমাকে পিয়া জোর জবরদস্তি খাওয়াচ্ছে, তাই আমি খাচ্ছি। ভালো লাগছে, গরমের সময় ঠান্ডা ঠান্ডা মাজা খেতে সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগছে।
এখন মা আর সূর্য মিলে একটু গল্প করছে, কারণ বাড়িতে তো কাজ আছে আমাদের, তো সেই ব্যাপারেই একটু গল্প গুজব হচ্ছে।
গল্প গুজব হচ্ছে, আর তার সঙ্গে আমি মাজার মজা নিচ্ছি।
হ্যাঁ, তো চলো, সূর্য এখন খাওয়া দাওয়া করে তো অফিসে মানে কাজে বেরিয়ে যাবে, ততক্ষণ তোমরা সারাদিন আমার সাথে থাকবে। কিন্তু আমি যা যা করব, যা যা মানে যেখানে যেখানে যদি যাই তাহলে বেরালে আমি তোমাদের দেখাবো, আর যা যা করবো সেটা তো শেয়ার করবোই। তো চলো সঙ্গে থাকো আমাদের।
আমার জন্য টাটা।
দেখলে তো দেখলে তো কিরকম আমার নামে মিথ্যা কথা বললো, আমি নাকি ওকে জোর করে খাইয়েছি। ওকে দুবার বললাম, তারপরে ও নিজেই বললো না না করতে করতে ঠিক আছে চলো দাও। আমি যখন স্টপ হয়ে গিয়েছিলাম যে ঠিক আছে খাবে না, যখন ছেড়েই দিলাম, তখন ও আমার কাছে নিজে থেকেই চাইলো। তারপরে আমাকে বলছে, মানে তোমাদের বলছে যে আমি নাকি ওকে জোর জবরদস্তি খাইয়েছি। দেখেছো কাণ্ড, আজকালকার ভালো করতেই নেই কাউকে, বলো। আর এই যে সমস্ত ফলগুলো তোমাদের দেখাচ্ছি, এগুলো আমার মা বাবারা হব্বিসির জন্য পেয়েছে। আমাদের বাঙালিদের মধ্যে বা আরও হয়তো অনেকেরই নিয়ম আছে যে বাড়িতে কেউ মারা গেলে আত্মীয় স্বজনরা এসে বাড়িতে এরকম ফল, চাল, ডাল, ঘি এইসব কিছু দিয়ে যায়। তোমাদেরও কি কারোর আছে? তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে আমি ইশারা করে দেখাচ্ছি না, মুখটা আলুর দমের মতো ফুলে গেছে আর চোখগুলো রসগোল্লার মতো লাল লাল হয়ে গেছে। এটা কেন বলছি বলো তো? কারণ রাত্রিবেলা আমার ওই বাড়িতে ঘুম আসে না, প্রচুর গরম লাগে, প্রচুর গরম লাগে। যাদের বাড়িতে এসি নেই, পাখার হাওয়াতেও থাকা যাচ্ছে না, এত বেশি গরম পড়ে গেছে এবছর। তো সেই কারণেই আমি এ বাড়িতে এসে মানে সকালবেলা মায়ের কাছে এসে ঘুমিয়ে পড়েছিলাম জানো তো। আর আমাদের ব্যালকনি ঘরটা মোটামুটি এতটাই ঠান্ডা, মানে মিনিমাম ঠান্ডা আছে যে তোমার ঘুম এসে যাবে, এরকম ঠান্ডা হয়ে যায়। তো সেই কারণেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। সাড়ে বারোটা একটা নাগাদ ঘুমিয়েছি আর উঠেছি বেলা তিনটের সময়। তিনটের সময় উঠে আমার টের লেগেছে যে আমি ভোরবেলা উঠেছি। এরকম কি তোমাদেরও হয় বলো তো? আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে দুপুরবেলা ঘুমিয়ে বিকেলবেলা উঠে তোমার মনে হচ্ছে যে তুমি ভোরবেলা উঠেছো। এরকম কিন্তু আমার প্রায় সময় হয়। তোমাদেরও যদি হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আজকে আমার লাঞ্চে এসেছিল পটল আলুর পোস্ত, তার সাথে উচ্ছে আলু আর ভেন্ডি ভাজা, তার সাথে ছিল টক ডাল, যেটা আমি পরে খেয়ে বুঝলাম যে ওটা টক ডাল আছে। যেহেতু আমি টক খাই না, খেতে ভালোবাসি টক, টক ডাল খেতে ভালোবাসি, আমের চাটনি খেতে ভালোবাসি, তবে আমি এখন অ্যাভয়েড করে চলছি কারণ আমার বারণ আছে খাওয়া, সেই কারণে। তার সাথে দিয়েছিল আমের চাটনি, তো আমি দুটোই খাইনি, ওই আলু পোস্ত মানে পটল আলুর পোস্ত আর ভেন্ডি আলু উচ্ছে ভাজা দিয়েই পুরো ভাতটাকে কমপ্লিট করে নিয়েছি। আর ভালোও লেগেছে খেতে। কাকিমাটার কাছ থেকে যে অর্ডার করে নিই, ওই কাকিমাটার হাতের রান্না খুবই ভালো, মানে একদম ঘরোয়া পদ্ধতিতে তেল মশলা কিছু দেয় না, একদম মিনিমাম, একদম ঘরোয়া জাস্ট, খেতেও ভালো লাগে।
তো যাই হোক, তিনটের সময় উঠে চোখ ফুলে গেছে ঘুমিয়ে, আর মুখটা রসগোল্লার মতো হয়ে গিয়েছিল, ওটাই তোমাদের ইশারা করে দেখাচ্ছিলাম। তো khawa dawa তো মেন ভালোই হয়েছে, আর তার সাথে মায়ের সঙ্গে বসে বসে গল্প করছিলাম। ওই সামনে আমাদের তিন চার তারিখ পাঁচ তারিখ কাজ আছে ঠাকুমার, তো সেই ব্যাপারেই মায়ের সঙ্গে একটু গল্প আলোচনা করছিলাম আর তার সাথে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম। আর সাড়ে তিনটের সময় উঠে না খেতে ইচ্ছা করছিল না, কি করব, জিনিসটা রেখে দিলে নষ্টও যে হয়ে যেত, কারণ আমাদের ফ্রিজটাও যে সেরকম ঠিকঠাক চলছে না, ওটা যদি রেখে দিই খাবারের টাকাটাও নষ্ট হবে আর খাবারটাও নষ্ট হবে। আর সূর্য আসবে সেই রাত্রির এগারোটা কি সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, আর ও তো সারাদিন খুবই ব্যস্ততার মধ্যে কাটে, তোমরা জানোই, সকালবেলা বেরিয়ে যায়, আসে সেই এই গরমকালটা বিশেষ করে ওর সাড়ে এগারোটা বারোটা বেজে যায় আস্তে আস্তে। তো সেই কারণেই আমি ওর জন্য আর খাবারটা রাখলাম না, রেখে দিলে যে নষ্ট হবে, সেই জন্য আমি যা হোক করে অল্প একটু খেলাম, লাস্টের দিকে অর্ধেকটা ফেলেও দিয়েছি। জোর জবরদস্তি করে না আমি কোনো খাবারই খাই না, তাতে কেউ মানে কোনো খাবার নষ্ট হলে হোক, কিন্তু নিজের শরীরকে কষ্ট দিয়ে চেপে চুপে খাওয়াটা একদম শরীরের জন্য ভালো অভ্যাস না। আমি তোমাদেরও বলবো, যারা আমার ভিডিওটা দেখছো বা দেখো তাদেরকেও বলবো, কোনোদিনও জোর করে পেট ঢাপ করে খাবে না, যতটা পারবে পেট হালকা রেখে খাবে, এতে শরীরও হালকা থাকবে আর তোমার স্বাস্থ্যও ভালো থাকবে। তুমি অল্প একটু কম খাবে তাও ভালো, কিন্তু পেট ঢাপ করে খাবে না নষ্ট হবার ভয়, কারণ নষ্ট হবার ভয় অনেকে জানো তো খেয়ে নেয়। আমি নিজের তরফ থেকে একজনের কথা বলছি, সূর্য। সূর্য প্রচণ্ড নষ্ট হবার ভয় ঠেসে ঠুসে খেয়ে নেয় প্রায় সময়। আমি ওকে বারবার করে বারণ করি, তাও ও এই অভ্যাসটা এখনও ছাড়েনি, জানি না কবে ছাড়বে। তবে আমি এটাকে খুব অ্যাভয়েড করি, আর তোমাদেরও বলবো তোমরাও এটাকে এড়িয়ে চলবে, কারণ শরীর খারাপ হয়ে গেলে তখন কিন্তু আরও কষ্টটা তোমারই হবে। খাবারটা নষ্ট হলে তোমার যতটা না কষ্ট হবে, শরীরে কষ্ট পেলে তখন কিন্তু তোমার আরও বেশি করে কষ্ট হবে। তো আমার কথাটা মনে রেখো আর মাথায় রেখো, আর এরকম করবে না তোমরাও, আমার অভ্যাসটা মনে রেখো। তো যাই হোক, khawa dawa করার পর আমি নিজের ফলটা নিজেই কেটে নিয়েছি। পেঁপে ছিল, শশা ছিল, জানো তো কালকে শশা এনেছি আর আজকেরই শশাটা বড় বড় দানা হয়ে পেকে গেছে। কি করব, পরে শশাটা খাইনি, পেঁপেগুলো খেয়েই উঠে গেলাম। আর পেঁপেটা ভীষণ মিষ্টি ছিল। দুপুরবেলা কদিন ধরে ফল খাওয়া হচ্ছিলই না, বাবা মা দুজনেই বকাবকি করছিল আমার ওপর, সেই জন্য আজকে বাধ্য হয়ে আমাকে মানে আমি বিকেলবেলা উঠে সাড়ে চারটের সময় ফলটা খেয়েছি। তারপরে জানো তো khawa dawa করার পর আমার আবারও একটু খিদে পেয়েছিল। কি হচ্ছে বলো তো, রাক্ষস ভেবো না কিন্তু তোমরা একদম, আর পেটুকও ভেবো না। খিদে পেয়েছে তো কি করবো বলো, খা খেতে তো হবেই। তো চলো,
দুপুরবেলা khawa dawa করার পরেও এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে, আমার আবার খিদে পেয়েছে। দুপুরবেলা যেরকম ভাতের কোয়ান্টিটি আর খাবার দিয়েছিল, তারপরেও আমার খিদে পেয়েছিল। আমি সুইগি থেকে একদম পিওর ভেজ অর্ডার করেছি। কি অর্ডার করেছি সেটা তোমাদের খুলে দেখাবো, তো চলো খুলে দেখাই।
আমি জানো তো ভিডিও দেখতে দেখতে আর ভিডিও করতে করতে তোমাদের একটা ভুল কথা বলে দিয়েছি, ওটা সাড়ে চারটে হবে না, ওটা হবে সাড়ে পাঁচটা। কারণ আমি ভিডিও করতে করতে আচানক ঘড়ির দিকে তাকিয়েছি, আমি সাড়ে পাঁচটাকে সাড়ে চারটে বলে দিয়েছি। কি অবস্থা বলো, গরমে সব কিছু ভুলভাল হয়ে যাচ্ছে, দেখতেও ভুল করছি আর বলতেও ভুল করছি, কি অবস্থা। আর সবথেকে বড় কথা বলো তো, এই লং ভিডিওতে পাখা বন্ধ করে ভয়েস দিতে না ভীষণ কষ্ট হয়। যারা ভয়েস দাও তারা কিন্তু অবশ্যই জানো যে কতটা কষ্টদায়ক, আমরা কতটা কষ্ট করে ভিডিও বানাই আর ভিডিও তৈরি করি, একমাত্র তারাই জানে যারা ভিডিও করে আর বানায়। তো তোমরা প্লিজ আমাদের সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও। আর চলো আমি একটা বক্সটাকে ওপেন করে নিই, কারণ ভীষণ খিদে পেয়েছে ভয়েসের। আর সব থেকে বড় কথা, খাবারের উপর একটা মেসেজ দিয়েছে ওই ফাইভ স্টার কি ফোর স্টার দেওয়ার জন্য। তো আগেই আমি কাটলেটটা ওপেন করেছি, আর কাটলেটের পুরো নামটা না আমার মনে পড়ছে না, তবে কাটলেটের ভেতরে কড়াইশুঁটি আর পালং শাক ভরপুর ছিল আর দেখতে ভীষণ লোভনীয় ছিল, দেখেই আমার ওটার দিকেই বেশি আকর্ষণ হচ্ছিল জানো তো। সেই জন্য আমি আগে ওটাকে টেস্ট করব, তারপরে তো আলুর পরোটা দিয়ে টক দই আছেই। টক দইয়ের সঙ্গে আলুর পরোটার কম্বিনেশানটা আমি এর আগে একবার ট্রাই করেছিলাম, তবে ওর স্বাদটা আমি ভুলে গেছি। আজকে আমার মনে হলো যে চলো অনেক দিন পর এটা ট্রাই করা যাক, তো চলো ওটাই ট্রাই করলাম। আর কাটলেটটা খেতে ভীষণ টেস্টি ছিল, মুচমুচে ছিল ভীষণ, আর একদম সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল জানো তো, আমার তো বেশ মজা লেগেছে। তো চলো আমি এখানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আমি হাঁপিয়ে যাচ্ছি জানো তো, আমি আর পাচ্ছি না কথা বলতে। আমি চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অনেক অনেক লাইক করবে এবং অনেক অনেক শেয়ার করবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে অবশ্য করে কমেন্ট করে জানাবে। আর আমি একা যেহেতু ভিডিও করছি, আমি জানি অতটা হয়তো ভালো ভিডিও হচ্ছে না, তবে তোমাদের মনের মতো যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে একটু সাপোর্ট করে দিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিওতে। আজকের জন্য এতটাই, টাটা।